ভূমিকা ছাড়াই সরাসরি কথা বলতে চাই। আজকের এই মাহফিল করার জন্য তো কোনো অনুমতির প্রয়োজন হয় নাই, নাকি হয়েছে? বিনা অনুমতিতে উন্মুক্ত ভাবে আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের আলোচনা করার এবং শোনার সুযোগ দান করেছেন। এই মাহফিল যদি ছয় মাস আগে করতেন তাহলে বুঝতেন ঠেলার নাম কাকে বলে, ঠিক না? চেয়ারম্যান অনুমতি দেয় তো মেম্বার বন্ধ করে, মেম্বার অনুমতি দেয় তো এমপি বন্ধ করে, এমপি অনুমতি দেয় তো মন্ত্রী বন্ধ করে, মন্ত্রী অনুমতি দেয় এলাকার লোকাল গোয়েন্দায় পিন মারে, ঠিক না? কোরআনের সাথে গাদ্দারি করেছে, আলেমদের সাথে গাদ্দারি করেছে, চোর আর ডাকাতের মতো এক কাপড়ে পিছনের দরজা দিয়ে পালাতে বাধ্য হয়েছে। এতদিন শুনতাম পিছনের দরজা দিয়ে চোর পালায়, ডাকাত পালায়, কোন রাষ্ট্রনায়ক পিছনের দরজা দিয়ে পালায়, এটা পৃথিবীর ইতিহাসের প্রথম ঘটনা। পালানোর সময় বলতেছে আমার একটা শাড়ির দরকার ছিল। বলছি ম্যাডাম হাতে সময় নেই। কয় তাহলে একটু বক্তব্য দিতাম। কয় সে ক্যামেরাম্যান পালাইছে বহুত আগে। কয় তাহলে বাবার কবর তো জিয়ারত করতাম, ওইখানে গেলে ওখানেই শুয়ে পড়া লাগতো না। কয় কেন, আমার নিরাপত্তা প্রহরীরা কোথায়? ওরা কাপড় চোপড় খুলে ফেলেছে, মানুষের মাঝে মিশে গেছে। তো রাগ করে বলছে এখন কি করবো বলে দাও। অফিসাররা বলতেছে পিছনের দরজা দিয়ে বেরিয়ে যাও, যাদের দালালি করেছো তাদের দেশে চলে যাও। বিশ বছর আগে মুফাসসির কোরআন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ অত্যন্ত স্পষ্ট ভাষায় দায়িত্বহীন কণ্ঠে বলেছিলেন, টুপিয়ার দাড়ি পড়লে রাজাকার বলে গালিগালাজ করো, ইসলামী তাহজিব তামাদ্দুনের পক্ষে স্লোগান তুলে মৌলবাদ বলে গালিগালাজ করো, ভুলে যেও না। এদেশের মৌলবাদীরা যখন মূল শিকড় ধরে ঝাঁকি দিবে, মামুর বাড়ি দিল্লি যেয়ে পড়বা। আল্লাহর ওলির বিশ বছর আগের বক্তব্য হান্ড্রেড হান্ড্রেড বাস্তবায়ন হয়েছে। আগরতলা এয়ারপোর্ট জায়গা দেয়নি, কলকাতা এয়ারপোর্ট জায়গা দেয়নি, সাড়ে তিন ঘন্টা হেলিকপ্টার উড়েছে, শেষ পর্যন্ত দিল্লিতে জায়গা হয়েছে।
আল্লাহ আল্লাহ হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান। আল্লাহ
এই বিপ্লবে কোনো বামপন্থী রক্ত দেয়নি, কোন নাস্তিক রক্ত দেয়নি, কোন শাহবাগী রক্ত দেয়নি। এ বিপ্লবে রক্ত দিয়েছে আবু সাঈদ, তার মুগ্ধের মতো বুক ভরা ইমানদার মানুষেরা। কলিজার মধ্যে কি সাংঘাতিক ইমান থাকলে পরে বন্দুকের সামনে বুক চেতিয়ে দিতে পারে, বুকের মধ্যে গুলি ঢোকার পরও মাথা উঁচু করে দাঁড়াতে পারে। সুতরাং এই বিপ্লবের সাথে যারা গাদ্দারি করবে তারা জাতীয় বেঈমান হিসেবে পরিচিতি লাভ করবে।
ভাইরা আমার, সামনে আমাদের তিনটি বিষয় খুব খেয়াল রাখতে হবে। উঁচু টুপি, নিচু টুপি, শক্ত টুপি, নরম টুপি, কলিওয়ালা কলি ছাড়া, পাগড়িওয়ালা পাগড়ি ছাড়া বুঝি না। সব আলেমদেরকে এক মঞ্চে উঠতে হবে, হাতে হাত ধরতে হবে, ইসলামের পক্ষে একই মঞ্চে দাঁড়াতে হবে। যারা দাঁড়াবে না তারা জাতীয় গাদ্দার, মুনাফিক, বেঈমান আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল হিসেবে আত্মপরিচয় প্রকাশ করবেন। দুই নম্বর, কমিউনিজম দেখেছি, ন্যাশনালিজম দেখেছি, স্বামীর শাসন দেখেছি, বাবার শাসন দেখেছি, সেকুলারিজম দেখেছি। শুধু একটি বার, শুধু একটি বার দেড় হাজার বছর পূর্বে হেরা গুহায় নাজিল হওয়া আল্লাহর কোরআনের শাসন ব্যবস্থা দেখার মাধ্যমে আমরা খলিফা ওমরের শাসন ব্যবস্থায় ভূখণ্ডে দেখতে চাই, হযরত আবু বকরের শাসন ব্যবস্থায় ভূখণ্ডে দেখতে চাই। আল্লাহর কোরআনের শাসন ব্যবস্থা দেখার জন্য নিজেদের জীবনের সর্বোচ্চ ত্যাগ আর কুরবানি করতে প্রস্তুত আছেন তো হাত তুলে আল্লাহকে দেখায় দেন।
তাকবীর।
আল্লাহর কোরআনের সমাজ ব্যবস্থা চাই, এই কথা বললে যার মুখ অন্ধকার হয় ওর কলিজায় ইমানের বালাই নাই। কথা কি বুঝতে পেরেছেন? আমরা শত জুলুম আর নির্যাতনের পরও অতীতেই আপনাদেরকে কোরআনের পথের দিকে ডেকেছি, বর্তমানও ডাকছি, ভবিষ্যতেও ডাকবো। তাতে যদি হাত যায় যাবে, পা যায় যাবে, কল্লা যায় যাবে, কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের কথা বলার, কোরআন প্রতিষ্ঠা করার স্লোগান থেকে এক ইঞ্চি পরিমাণ আমরা দূরে সরে যাব না। ভাইরা আমার, যে আল্লাহ তাআলা উন্মুক্ত ভাবে আমাদেরকে এখানে বসার সুযোগ দিলেন, ওই আল্লাহর দরবারে আরো একবার কালিমাতে শুকর আদায় করছি, বলছে আলহামদুলিল্লাহ। আমি বেশি ভূমিকায় সময় নষ্ট করবো না। তেলাওয়াত করেছি কোরআনুল কারীমের আঠারো নম্বর সূরা, পনেরো নম্বর পারা, সূরাতুল কাহফের নয় থেকে তেরো নম্বর আয়াতে কারীম। তেলাওয়াতকৃত আয়াতে কারীমের অন্তর্নিহিত বক্তব্যকে সামনে রেখে আমি কথা শুরু করার নিয়ত করছি। আল্লাহ তাআলা আমার জবান এবং কণ্ঠকে আপনাদের খেদমতে কবুল করুন। সূরার নাম সূরাতুল কাহাফ। কাহাফ শব্দের অর্থ হচ্ছে গারুন ফিল জাবাল, পাহাড়ের গুহা। আজ থেকে ছয় হাজার বছর পূর্বে বর্তমান জর্দানের রাজধানী আম্মান শহর থেকে আনুমানিক ষাট কিলোমিটার দক্ষিণ পূর্বে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার বর্ণনা অনুযায়ী হাইজুব নামক পাহাড়ের, বাঞ্জালুস নামক পাহাড়ের হাইজুব নামক গুহায় কিছু সংখ্যক ইমানদারদের উপরে এক ঐতিহাসিক মর্মান্তিক হৃদয় বিদারক নিষ্ঠুর করুণ ঘটনার অবতারণা ঘটেছিল, যার বর্ণনা সূরাটির মধ্যে এসেছে। এজন্যে সূরাটিকে বলা হয় সূরাতুল কাহাফ, পাহাড়ের গুহার সূরা। সূরাটির মধ্যে আয়াত সংখ্যা একশত দশ, রুকু সংখ্যা বারো। গোটা পৃথিবীর সমস্ত মুফাসসিররা বিষয়ে একমত যে সূরাটি নাজিল হয়েছিল মক্কায়, অতএব সূরাতুল কাহাফ একটি মক্কি সূরা।
দুই নম্বর পয়েন্ট হচ্ছে আল মুনাসাবাতু বাইনা সূরাতাইন, তেলাওয়াতকৃত সূরার সাথে পূর্ববর্তী সূরার সম্পর্ক কি? তাফসীরের অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট এইটি। ভাইরা আমার, পূর্ববর্তী সূরার নাম হচ্ছে সূরা বানী ইসরাঈল, আমরা তেলাওয়াত করেছি সূরাতুল কাহাফ। প্রশ্ন হচ্ছে এই দুইটি সূরাকে কেন আল্লাহ তাআলা পাশাপাশি দিলেন? তারতিবুস সূরা, সূরাগুলোর যে সিরিয়াল, সূরাতুল ফাতিহার পরে সূরাতুল বাকারা, এই সিরিয়াল নবীজি সাহাবায়ে কেরাম করেন নাই, আল্লাহ রাসূল নিজেও করেন নাই, এই সিরিয়াল করে দিয়েছেন যিনি, চিৎকার করে বলেন কে তিনি? পূর্ববর্তী সূরার নাম হচ্ছে সূরা বনী ইসরাঈল, আমরা তেলাওয়াত করেছি সূরাতুল কাহাফ। প্রশ্ন হচ্ছে দুইটি সূরা কেন পাশাপাশি আসলো? মুফাসসির কেরামগণ অনেকগুলো সম্পর্ক বের করেছেন, কিন্তু ঘড়ির দিকে তাকিয়ে আমি আমার আলোচনাকে অত্যন্ত সারগর্ভ করার স্বার্থে, খুব সংক্ষেপ করার স্বার্থে দুইটি সম্পর্ক আপনাদের সামনে।